আসসালামু আলাইকুম। একটা সতর্কতামূলক বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটি করা। গার্মেন্টসে পোশাকের বদলে তৈরি হচ্ছে জাল টাকা। যে সামনে ঈদ আসতেছে, এই ঈদে এই জাল টাকাগুলো বাজারে ছাড়া হইতো। তো এর উপরে একটা নিউজ দেখে মানে মাথা খারাপ করাই দেওয়ার মতো, তারা এমনভাবে এই জাল টাকাগুলো তৈরি করছে সাধারণ মানুষ সহজে বুঝতে পারবে না। তারা দেখেন নিউজটা কিভাবে আইছে, আপনাদেরকে একটু শোনাই।
জাল নোট ছাপানোর এই কারবার করে আসছিলেন সাখাওয়াত হোসেন ও তার সহযোগীরা।
আমার বস হচ্ছে সাখাওয়াত হোসেন, উনি মাল ম্যাটার সব কিছু উনি জোগাড় করে দিত। আমার বেতন দিত তিরিশ হাজার টাকা, আর যেখানে যা বাজার যা সব উনি করতো। এটার বিষয়ে আমি আর কিছু জানি না, একমাত্র শুধু আমি প্রিন্ট করি।
উদ্ধার করা জাল নোটের রং, ডিজাইন ও জলছাপ, মাইক্রোপ্রিন্ট, খসখসে লেখা, লুকোনো ছাপার মতো অন্যান্য সব নিরাপত্তা বৈশিষ্ট্য নিয়েও হতবাক পুলিশ।
এই যে
আমরা সাধারণ মানুষ যারা, আমরা এটি দেখে কিন্তু আমাদের বোঝাটি খুবই দুষ্কর, কেননা যে সিকিউরিটি মেজার্সগুলি আমরা সাধারণত চেক করে থাকি তার অনেক কিছুই এই জাল নোটের মধ্যে আমরা দেখতে পেয়েছি।
আসছে কোরবানির ঈদ সামনে রেখে বিপুল পরিমাণ নোট বাজারে ছাড়ার প্রস্তুতি নেওয়া হচ্ছিল বলে জানিয়েছে পুলিশ।
হুম পুলিশ বলছে যে এটার পিছনে নাকি যারা ব্যাংক কর্মকর্তা, ব্যাংকে চাকরি করে এমন কিছু এক্সপার্ট লোকজনও কিন্তু এর সাথে জড়িত। চলুন আমরা শুনি।
একজন ব্যাংক কর্মকর্তা এর সাথে জড়িত আছেন, যদিও উনি চাকরিচ্যুত। তা আমরা এই চক্রটিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এই ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করলে এই চক্রের কারা কারা আমরা হয়তো জানতে পারবো।
আমি মনে করি যত দ্রুত সম্ভব এই চক্রের সকলকে আওতায় এনে কঠোর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত। কারণ আপনি একটাবার ডিপলি চিন্তা করে দেখেন, কত মানুষের কত স্বপ্ন, কত আশা আকাঙ্ক্ষা থাকে ঈদের সময়, আর সেই ঈদকে কেন্দ্র করেই কিন্তু তারা বাজারে প্রচুর সংখ্যক এই জাল নোট ছাপায় এবং বাজারে এটা ভরিয়ে দেয়। এমনই একটা চক্র কিন্তু এই চক্র। ঈদে দেখেন উৎসব আসলে আমরা মুসলমানরা কিন্তু যার যার স্বার্থের ভিতরে থেকে যতটুকু টাকা আমরা মানে খরচ করা যায়, আমাদের স্বপ্ন পূরণ করা যায়। যেমন ঈদকে সামনে রেখে হইতে পারে তো আমি আমার ছেলেকে একটা মোবাইল ফোন কিনে দেবো, কিংবা একটা বাইক কিনে দেবো, কিংবা আমার পরিবারের জন্য জামা কাপড়, আরও যে সকল জিনিসপত্র আছে উপহার আমাদের প্রিয়জনকে আমরা দিব, তাই না?
তাদের স্বপ্ন তো ভঙ্গ করতে পারে। সুতরাং আপনারা যখনই টাকা লেনদেন করবেন,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন।
অবশ্যই টাকা লেনদেন করার সময় নোটটা আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন, বিশেষ করে বড় নোটগুলো এবং যেগুলো একেবারে নতুন সেই নোটগুলো আপনারা অত্যন্ত সতর্কতার সাথে পারচেজ অর্থাৎ লেনদেন করবেন। ধন্যবাদ।